হাতের কাছে থাকা মশলা দিয়ে তৈরি করে নিলাম কালাভুনা। ঈদ চলে আসছে, কালাভুনা করবো না সেটা তো হয় না। কালাভুনা করলাম আর চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখা যাক কিভাবে একদম সফট, মসৃণ এবং অনেক বেশি টেস্টি একটা কালাভুনা করলাম, একদমই নর্মাল কিছু মশলা দিয়ে, যেটা সবার ঘরেই থাকে এবং সবার হাতের কাছে থাকে। বেশ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি একটা দস্তার কড়াই নিয়ে এসেছি, আর এই রান্নাটা না দস্তার কড়াইতে সবসময় ভালো হয়, একটু মোটা ধরনের কড়াইতে। নিয়ে নিলাম 1 কেজি গরুর মাংস। আমি 1 কেজি গরুর মাংস দিয়ে করছি, আর 1 কেজি গরুর মাংসের সাথে যা মেজারমেন্ট দেবো সেটাই বলে দিচ্ছি। প্রথমে দিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 8 থেকে 10টা এলাচ স্টার এসেন্স দিয়েছি, হাফ ইঞ্চি পরিমাণ দারচিনি দিয়েছি 6 টুকরো, 3টা তেজপাতা দিয়েছি, কয়েকটা লবঙ্গ দিয়েছি, আর দিয়েছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 2 চা চামচ দিয়েছি শুকনো মরিচের গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া। একদম সাধারণ মশলা দিয়ে, আর দিয়েছি 150 ml সরিষার তেল। তেল দিয়ে খুব ভালো করে হাতে মাখিয়ে, আমি এখানে খুন্তি দিয়ে মেখেছি, আপনারা চাইলে হাতে মাখিয়ে নিতে পারেন। মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিট। ঢাকনা তুলে বলক উঠে যাওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেখেন এই পর্যায়ে চলে আসছে, বেশ খানিকটা পানি ছেড়েছে। এখন এই পানিতেই কিন্তু আমি রান্নাটা শেষ করব। আর প্রথমে আমি চুলাটা কিন্তু বাড়িয়ে রান্না শুরু করেছি। এখন আমি চুলার ফ্লেমটা অল টাইমই আপনাদের দেখানোর জন্য এই ক্যামেরাটা এইভাবে সেট করেছি। দেখেন চুলার ফ্লেমটা কোন পর্যায়ে রেখেছি, একদম লো ফ্লেমে রেখেছি। আর এই পানিতে রান্না করার জন্য চুলার ফ্লেমটা এভাবে রাখতে হবে। আর এই মাংসটা রান্না করতে কিন্তু আমার টাইম লেগেছে 1.5 থেকে 2 ঘন্টা। তাহলে বুঝতে পারছেন যে কত ধৈর্য ধরে করতে হবে। একটু সময় নিয়ে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আমার মনে হয় হোটেল রেস্টুরেন্টের যে ধরনের কালাভুনা করে তার থেকেও বেশি পারফেক্ট, তার থেকে অনেক বেশি মজা হয় এভাবে রান্না করলে। যখন এই পর্যায়ে চলে আসছে, দেখেন একদম গামাখা গামাখা ঝোল হয়ে গেছে, আর কালারটা কিন্তু অলরেডি ডিপ হওয়া শুরু করছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম আমার হাতে তৈরি গরম মশলা 1 টেবিল চামচ। গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে এখন অ্যাড করে দিলাম 1 কাপ পেঁয়াজ ব্রেস্তা, সাথে 4-5টা শুকনো মরিচ ভেজে থেকে তুলে একবারে ডিরেক্ট মাংসের ভিতর দিয়ে দিলাম। আর মাংসের ভিতর দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিট ওই লো ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে এখন চুলার ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়েছি।
মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, 80%-এর উপরে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। বাকি যতটুকু বাদ আছে বাকিটা এই রান্নায় একদম সফট মসৃণ একটা মাংস হবে। দেখেন এই পর্যায়ে যখন চলে আসছে কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে দেখেন, এবং ঘন ঘন নাড়তে হবে যেন কোনোভাবে পোড়া ধরে না যায়, তাহলে কিন্তু মশলার দারুণ যে স্মেলটা এটা কিন্তু চলে যাবে, পোড়া একটা গন্ধ চলে আসবে, যার জন্য নাড়তেই থাকতে হবে এই পর্যায়ে আসার পরে। এই পর্যায়ে যখন চলে আসছে এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ রাঁধুনি গুঁড়া। আর এই রাঁধুনি গুঁড়াটা যদি আপনার ঘরে না থাকে তাহলে আপনি যেটা করবেন, কালাভুনার যে মশলাটা আছে না, ওইটার ভিতরে যে রাঁধুনির যে গুঁড়াটা আলাদা একটা প্যাকেটে থাকে ওখান থেকে 1 চা চামচ অ্যাড করে দিবেন 1 কেজি মাংসে। আর যদি বেশি দেন তাহলে বেশি অ্যাড করতে হবে, এই মেজারমেন্টে অ্যাড করবেন। রাঁধুনি গুঁড়াটা দিয়ে ভালো করে আরও 8 থেকে 10 মিনিট রান্না করে নিয়ে এসেছি। যখন একদম এই পর্যায়ে চলে আসছে দেখেন কালারটা কি দারুণ আসছে আর এত সফট হয়েছে মাংসটা। সার্ভিং ডিশ নিয়ে নিলাম আর সার্ভিং ডিশে তুলে নিলাম। উপরে একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দেখেন আমি সার্ভ করলাম। রুটি, পরোটা, নান রুটি, খিচুড়ি, পোলাও, ভাত যার সাথে খাবেন এবং ফ্যামিলিতে আপনি আপনার আত্মীয় স্বজনের সামনে রান্না করে এভাবে করে সার্ভ করবেন, সবাই খেয়ে কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবে যে এত টেস্ট হয়েছে রান্নাটা। অবশ্যই কুরবানির ঈদ আর একদিন আছে, ঈদের কুরবানির মাংস দিয়ে যখনই পারবেন এই রেসিপিটা করে আপনার ফ্যামিলিকে সার্ভ করবেন। আর যার জন্য শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।